আলাইকুম। একটা চমৎকার বিষয় আমি দেখতে পাচ্ছি দাঁড়িয়ে এখানে। এটা একটা কদম গাছ। কদম গাছের সাথে প্রচুর পরিমাণে বাবুই পাখির বাসা এবং টেনে দেখাচ্ছি ঝুলছে এবং বাবুই বিভিন্ন ধরনের সাউন্ড করছে। কিছু বাসা নতুন দেখা যাচ্ছে, হয়তো আমার মোবাইলের ক্যামেরাটা অত উন্নত না, তাহলে আরও ভালো করে দেখানো যেত। এই হলো টোটাল গাছটা, এই দেখা যায় কাছে থেকে দেখেন, ক্যামেরায় সব আসছে না, কিন্তু এর চেয়ে বেশি এই গাছে আছে দেখা যাচ্ছে। আর বিভিন্ন পাখির শব্দ শোনা যাচ্ছে। তা আসলে শহরের কোলাহল ছেড়ে এই ধরনের পরিবেশ গ্রামে আসলে দেখা যায় এবং এই ধরনের পরিবেশ আসলে খুব ভালো লাগে। শহরে থাকা অবস্থা অনেক মিস করি, তো যখন গ্রামে আসি তখন এই সব ছবি তুলি, শেয়ার করি যদি কারো ভালো লাগে, এই কারণে। তো আমার মনে হয় যারা একটু প্রকৃতিপ্রেমী বা প্রকৃতি দেখতে ভালোবাসেন তাদেরকে আসলে এই জিনিসটা ভালো লাগবে যে বাবুই পাখি কীভাবে। আর আরও একটা মজার জিনিস যেটা দেখা যাচ্ছে যে সব কিছুর পরিবর্তন হচ্ছে। একটা সময় ছিল শুধু তাল গাছে বাবুই পাখির বাসা হতো, আর অন্য কোথাও না। আমি বড়ই গাছে দেখেছি, এখন দেখলাম কদম গাছে, তা প্রচুর পরিমাণে। আসলে টিকে থাকার যে লড়াই পৃথিবীতে, মানুষেরও অনেক কিছু চেঞ্জ করতে হচ্ছে বা অনেক অভ্যাস পরিবর্তন করতে হচ্ছে বা অনেক পরিবেশের সাথে তাকে খাপ খাইয়ে নিতে হচ্ছে। পশু পাখিও তার বিকল্প নাই, মানে বিকল্প নয়, এটাই তার প্রমাণ। কারণ তাকেও বিভিন্ন পরিবেশের সাথে খাপ খেয়ে চলার জন্য তাকেও তাল গাছ থেকে এই কদম গাছে আসতে হচ্ছে বা কখনো বড়ই গাছে যেতে হচ্ছে। আসলে জীবন মানেই যুদ্ধ এবং এই ভিডিওটা সে কথাই বলে।